করে নেওয়া হয়েছে ডক্টর স্যারের রিভিউ করা হচ্ছে ওষুধ কিভাবে ফ্রিতে ম্যানেজ করা যায় সেটার জন্য আমরা বিভিন্ন অ্যাডভোকেসি করছি চেষ্টা করছি সেইটা পার্মানেন্টলি সলিউশন অ্যাচিভ করার আগ পর্যন্ত আমাদের এই হেলথ ক্যাম্পেনগুলো করলে পরে যে শিক্ষার্থীরা বিভিন্ন রোগ নিয়ে প্র্যাকটিস থেকে বাসায় থেকে যান বা হল থেকে যান রয়ে যান চিকিৎসা নিতে পারে না তার জন্য একটা বড় জায়গা থাকে যেটা সমাধান করা তো সেদিক থেকে আমাদের আজকের আয়োজন আজকে আমাদের স্বাস্থ্য পরিবেশ সম্পাদক মিনহাজ ভাই এটা করছেন ইসলামী ব্যাংক সেন্ট্র হাসপাতাল এটা ইসলামী ব্যাংক কার্ড হাসপাতাল মিরপুর ওনারা উনি আছেন এখানে আমাদের প্রোটিনটা এখানে সারাদিন সহযোগিতা করেছেন এবং ওষুধ ম্যানেজমেন্ট থেকে সবগুলোই পুরো বিষয়টা তো আমাদের এর আগে তাই বিবেচনা করেছিল তো এরকম আরো বিভিন্ন প্রতিষ্ঠান আমাদেরকে অ্যাপ্রোচ করছে আমরা চেষ্টা করছি এটা এক মাস থেকে কিভাবে পনেরো দিনে নিয়ে আসা যায় যে পনেরো দিন অন্তত একবার করা যায় কিনা সেই পরিকল্পনা আমাদের আছে আমরা যদি আমরা সক্ষমতায় আমাদের পারি তাহলে আমরা প্রতি পনেরো দিন পর পরপর এরকম যদি দুই তিন হাজার অসুস্থ বা বিভিন্ন রোগ আছে চিকিৎসা করতে পারছেন না এসব শিক্ষার্থীদেরকে এক্সপার্ট ডক্টর নিয়ে এসে তার হলের সামনে বা এই ফ্যাকাল্টির সামনে এসে চিকিৎসা দেওয়া যায় এবং ওষুধ প্রতিরোধ আমার কাছে মনে হয় যে অন্তত এটুকু হবে যে আমাদের ভাই বোনেরা মিনিমাম চিকিৎসাটুকু পাচ্ছে আজকে আমাদের প্রত্যেকটা বিভাগেই কম অন্তত দুইটা বুথ ছিল যাতে করে মেল ফিমেল বা তার মধ্যে করে কমফোর্টেবল জায়গায় পায় এবং জ্যামটা কম থাকে এবং গতবারের যে কিছুটা ঘাটতি ছিল সেই ম্যানেজমেন্ট থেকে আমরা এবার আরেকটু ইমপ্রুভ ইম্প্রুভ করেছি আর টি ইম্প্রুভ করে আমরা চেষ্টা করেছি যাতে আমাদের এখানে ম্যানেজমেন্ট আরও স্মুথ থাকে বুথের সংখ্যা বাড়ানো ওষুধের অভেলেবিলিটি বাড়ানো এবং রেজিস্ট্রেশন সিস্টেম এবং আদার্স সম্পূর্ণ স্মুথ হওয়া আমরা ইম্প্রুভ করেছি আলহামদুলিল্লাহ তো সামনেও এটা আরও আরও আমরা ম্যাক্সিমাইজ করতে চাই আজকে এখন পর্যন্ত পনেরোশো শিক্ষার্থী পনেরোশোর বেশি শিক্ষার্থী চিকিৎসা নিয়েছে তো আমার মনে হয় যে এটা আমরা আরও সময়ও ব্যবধানটা কমিয়ে নিয়ে আসবো এবং একই সাথে বুথের সংখ্যা বিভাগের সংখ্যা বাড়ানোর চেষ্টা করবো যাতে করে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কেউ অন্তত ক্রিটিক্যাল কোনো রোগ নিয়ে বসে না থাকে তাকে মানে বেগ পেতে না হয় পাশাপাশি বাইরের সরকারি এবং বেসরকারি হাসপাতালে চিকিৎসা সেবায় দ্রুত সেবা পাওয়া এবং ভালো সেবাটা পাওয়া কম মূল্যে পাওয়া সেই চেষ্টাটার জন্য যা কী স্যার করতে হয় তার সব জায়গা থেকে আমরা সেটি করছি তবে আমাদের প্রাইম টার্গেট আমার বিশ্ববিদ্যালয় মেডিকেল কেন্দ্রের সবচেয়ে বেস্ট একটা মেডিকেল সেন্টার হয় সেই চেষ্টাটা আমরা করে যাচ্ছি সেটা যেহেতু দীর্ঘদিনের অনেক বছরের জমজাট এবং জমে থাকা প্রবলেম সেটা আমরা একদিনে সলভ করতে পারছি না আমরা চেষ্টা করবো দ্রুত এটা একটা সমাধানের জন্য আশা করি আমরা পারবো আর সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমি সহকারী কথা বলার প্রতিদিন